আমি gay সেটা who knows. আর হচ্ছে 14, হ্যাঁ, আমি প্রবলেম নেই না, কারণ তো অবভিয়াসলি এটা বাংলাদেশের ব্যাকগ্রাউন্ড, অ্যাজ বাংলাদেশি প্রবলেম হচ্ছে, অলওয়েজ হবে, আগেও হয়েছে।
তুমি gay? ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তাদের হিসেবে দেশে এই মুহূর্তে সমপ্রেমীর সংখ্যা 1,40,000-এর মতো। বাংলাদেশের আইন তাদের সমর্থন না করায় গোপনে চলছে।
সমকামিতা একসময় যা ছিল সমাজের গোপন একটি বিষয়, আজ তা প্রকাশ্যে উদযাপিত হচ্ছে। বিভিন্ন দেশে LGBTQ+ আন্দোলন শক্তিশালী হয়েছে, সমকামী সম্পর্কে বৈধতা দেওয়া হয়েছে এবং এটি সমাজে একটি স্বাভাবিক বিষয় হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যিই প্রকৃতিগত নাকি পরিকল্পিতভাবে সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে? আজ আমরা এই প্রশ্নের উত্তরই খুঁজব। LGBTQ+ বলতে বোঝানো হয় লেসবিয়ান, gay, বাইসেক্সুয়াল, ট্রান্সজেন্ডার এবং কুইয়ার সম্প্রদায়কে। 1970-এর দশক থেকে বিশ্বজুড়ে এই আন্দোলন শুরু হয়, যা এখন বৈশ্বিকভাবে প্রতিষ্ঠিত এক সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। প্রথম দিকে সমকামিতাকে একটি ব্যক্তিগত প্রবণতা হিসাবে দেখা হতো, কিন্তু আজ এটি একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক ইস্যুতে রূপ নিয়েছে। অনেক দেশেই LGBTQ অধিকারের পক্ষে আইনও পাশ হয়ে গেছে।
সমকামী বিয়ে সুরক্ষা বিল পাশ করল মার্কিন সিনেট। মঙ্গলবার যুক্তরাষ্ট্র।
সমকামী মানুষের সংখ্যা ছিল নগণ্য, কিন্তু সাম্প্রদায়িক বছরগুলো এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আমেরিকান গবেষণা প্রতিষ্ঠান গ্যালপের এক জরিপে দেখা গেছে, 2010 সালের তুলনায় 2023 সালে LGBTQ+ সম্প্রদায়ের সংখ্যা দ্বিগুণের চেয়েও বেশি বেড়েছে। যদি আমরা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে মানুষের যৌন প্রবণতা প্রাকৃতিকভাবে গঠিত হয়, তবে যখন সমাজ, শিক্ষা এবং গণমাধ্যম এটি স্বাভাবিক ও আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করে, তখন অনেক তরুণ এটি অনুসরণ করতে পারে। প্রবণতাকে শুধু ব্যক্তিগত প্রবণতা হিসেবে দেখা হয় না, বরং এটি একটি সামাজিক প্রবণতা পরিণত হয়েছে। কিন্তু কি কারণে এটি এত বেড়েছে? 1 নম্বর, গণমাধ্যম ও বিনোদন জগতের প্রভাব। যৌনাঙ্গ সিনেমা সিরিজ ও মিউজিকে LGBTQ এর চরিত্র ও সম্পর্ক ক্রমশ বেশি দেখানো হচ্ছে। তরুণ প্রজন্ম এগুলো দেখে প্রভাবিত হচ্ছে এবং নিজেদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলছে। বিশ্বব্যাপী বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান LGBTQ+ সম্প্রদায়কে সমর্থন করছে, যা এটিকে মূলধারার সংস্কৃতিকে প্রতিষ্ঠিত করছে। রাজনৈতিকভাবে এটি এখন অনেক দেশের নীতি নির্ধারণী বিষয় হয়ে দাঁড়িয়েছে। 3 নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানে LGBTQ+ অন্তর্ভুক্তি। অনেক দেশে পাঠ্যক্রমে LGBTQ+ শিক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে, যা ছোট বয়স থেকে শিশুদের এই ধারণার সঙ্গে পরিচিত করতেছে। আজকাল অনেক স্কুলে কলেজের শিক্ষার্থী দেখানো হচ্ছে যে লিঙ্গ এবং যৌনতা তরল হতে পারে, যা তাদের নিজস্ব যৌন পরিচয় নিয়ে বিভ্রান্ত করছে।
LGBTQ+ সম্প্রদায় শুধু নিজেদের পরিচিতি তুলে ধরেছে না, বরং তারা সমাজের বিভিন্ন স্তরে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে সচেষ্ট। কিন্তু কিভাবে? এক, সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেটের ভূমিকা। এখানে ইন্টারনেটের ভূমিকা একেবারেই বেশি। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে LGBTQ+ বিষয়ক কন্টেন্টের ছড়াছড়ি। তরুণ প্রজন্ম এসব দেখে সহজেই প্রভাবিত হচ্ছে। 2 নম্বর, কর্পোরেটের বিশ্ব ও ব্র্যান্ডিং। বড় বড় কোম্পানিগুলো LGBTQ+ সম্প্রদায়কে সমর্থন দেখে বাজার তৈরি করছে। প্রাইড মান্থে বেশি অফার, প্রোডাক্ট ব্র্যান্ডিং এবং ইভেন্টের আয়োজন করা হচ্ছে। 3 নম্বর, আইন ও নীতির পরিবর্তন। অনেক দেশে সমকামী বিবাহ বৈধ হয়েছে, LGBTQ+ কর্মসংস্থান আইন তৈরি হয়েছে। কিছু দেশে এই সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বলা অপরাধ হিসেবে গণ্য হচ্ছে। সমাজে মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত, তবে এককের মতো অন্যের উপর চাপিয়ে দেওয়া হলো সমস্যা তৈরি হতে পারে। সমকামিতা কি শুধু একটি প্রাকৃতিক প্রবণতা, নাকি এটি সমাজের কাঠামো পরিবর্তন একটি সুপরিকল্পিত প্রক্রিয়া? এটি একটি অধিকার নাকি দীর্ঘমেয়াদী প্রভাব সমাজের জন্য হুমকি স্বরূপ? এই প্রশ্নগুলোর উত্তর সবসময় দেবে। তবে সমাজ ও সংস্কৃতি কিভাবে আমাদের পরিবর্তন হচ্ছে তা আমাদের বুঝতে হবে। আপনার মতামত কি? সমকামিতা এই অস্বাভাবিক বৃদ্ধির কারণ কি হতে পারে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন আরো তথ্যবহুল ভিডিওর জন্য।